So West Bengal State Council of Technical and Vocational এডুকেশনের তরফ থেকে তোমাদের জন্য একটা নতুন নোটিফিকেশান কিন্তু প্রকাশিত করা হয়ে গেছে। বেসিক্যালি তোমাদের কিন্তু একাডেমিক ক্যালেন্ডারটা কিন্তু প্রকাশিত করা হয়ে গেছে, যেখানে আমাদের কাউন্সিল বলে দিয়েছে তোমাদের সেমিস্টার এক্সামিনেশনটা কখন হবে। মানে তোমরা যেই সমস্ত স্টুডেন্টরা এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন ডিপ্লোমা কলেজে প্রথম সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার নিয়ে পড়াশোনা করছো, অবশ্যই তোমরা নিজেদের প্রিপারেশনটা নিতে থাকছো। কিন্তু তোমাদের মনে একটা কোশ্চেন আছে, দাদা আমাদের সেমিস্টার এক্সামিনেশনটা কবে হবে আমরা যদি জেনে যেতে পারি, অবশ্যই আমরা আমার সেইভাবে কিন্তু আমরা প্রিপারেশনটা কিন্তু নেব। সেই রিগার্ডিং কিন্তু আমি একটা ভিডিও আগেই দিয়েছিলাম, প্রেডিকশান করে দিয়েছিলাম যে তোমাদের এক্সামিনেশনটা কবে হবে। কিন্তু এই মুহূর্তে তোমাদের স্টেট কাউন্সিল কিন্তু তোমাদের জন্য পুরো অফিসিয়ালি তোমাদেরকে ডিক্লেয়ার করে দিয়েছে কবে তোমাদের হতে চলেছে তোমাদের এক্সামিনেশনটা, তোমাদের সেমিস্টার এক্সামিনেশন, ঠিক আছে? তো বেসিক্যালি দেখে নাও, সেমিস্টার এক্সামিনেশনটা এখানে বলে দিয়েছে, ঠিক আছে? ফার্স্ট, থার্ড এবং থার্ড সেমিস্টার দেখে নাও, আমি বলে দিচ্ছি ভালো করে, ভালো করে বুঝে নাও জিনিসটা, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট আছে। তো প্রথমে আমাদের 2024-এ যারা অ্যাডমিশন নিয়েছো ফার্স্ট ইয়ারে, তাদের এখানে ডিটেলসটা দিয়ে দিয়েছে। তো তোমাদের অবশ্যই তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের পুরো কি বলবো অনলাইন রেজিস্ট্রেশন সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তো সেইটা আমি আর বলছি না। এবারে আসছি তোমাদের ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারে তোমাদের ক্লাসের সম্বন্ধে আসছি। তো যেই সমস্ত স্টুডেন্টরা এই মুহূর্তে প্রথম সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের তোমাদের ক্লাস শুরু হয়েছে 5/8 তারিখ থেকে তোমাদের কিন্তু ক্লাস কিন্তু শুরু হয়েছে। যেহেতু তোমরা এই বছরে তোমরা ভর্তি হয়েছো, ভর্তিটা অনেকটা লেটে হয়েছে, তো অবশ্যই তোমাদের কিন্তু ক্লাসেস শুরু হয়েছে মোটামুটি 5 তারিখ থেকে, ঠিক আছে? কিন্তু যারা থার্ড এবং ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট আছো বিভিন্ন ব্রাঞ্চের বিভিন্ন ডিপার্টমেন্টের, তোমাদের কিন্তু ক্লাসেস শুরু হয়েছে 22/7/2024 থেকে, ঠিক আছে? মানে মোটামুটি তোমাদের 22/7 থেকে কিন্তু ক্লাসেস কিন্তু অল কলেজে কিন্তু স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? এইবারে দেখো ইন্টারনাল অ্যাসেসমেন্ট, ইন্টারনাল অ্যাসেসমেন্ট তোমাদের এখানে বলে দিয়েছে internal assessment will be continued with and will be held throughout the season. Internal assessment মানে তোমাদের যে ইন্টারনাল এক্সামের কথা বলা হয়েছে, ঠিক আছে? এইবারে আসছি তোমাদের যে সেমিস্টার এক্সামিনেশন। সেমিস্টার এক্সামিনেশন তোমাদের দেখে নাও, এখানে বলে দিয়েছে external assessment and sessional and practical examination. মানে তোমরা যে ল্যাবের খাতাগুলো তোমরা কাছে বানাতে হবে, ল্যাবের যে এক্সামিনেশনগুলো হবে, যেটা একবার কলেজের স্যারেরা অ্যাজ এ ইন্টারনাল নেবেন, একবার এক্সটার্নাল নেবেন, সেই যে তোমাদের এক্সামিনেশনটা যেটা প্র্যাকটিক্যাল এক্সামিনেশন বা ভাইবা বলে থাকি, সেই এক্সামিনেশনটা হবে আমাদের ডিসেম্বরের স্টার্টিংয়ে, ঠিক আছে? এখানে কিন্তু লিখে দিয়েছে ডিসেম্বর 2024, মানে তোমাদের নভেম্বরে কিন্তু এই এক্সামিনেশনটা কোনোভাবেই হবে না, মানে তোমাদের ডিসেম্বরের প্রথম উইকে কিন্তু এই এক্সামিনেশনগুলো কিন্তু হতে পারে।
এবারে আসছি tentative date of commencement of first, third, fifth semester theoretical examination। Theoretical examination মানে কি? তোমাদের লিখিত পরীক্ষা, 60 নম্বরের লিখিত পরীক্ষা, যাদের যটা যটা সাবজেক্ট আছে 60 নম্বরে করে লিখিত পরীক্ষা হয়, সেই পরীক্ষাগুলো তোমাদের হবে। এখানে বলে দিয়েছে দেখো, ডিসেম্বর 2024-এ তোমাদের হবে, ঠিক আছে? তো এটা পুরো অফিসিয়ালি কনফার্ম। আমি কিন্তু তোমাদেরকে বলে দিয়েছিলাম আগের ভিডিওতে যে তোমাদের কিন্তু ডিসেম্বরের মিডে, মানে মাঝখানের দিকে তোমাদের কিন্তু এক্সামিনেশনটা হবে, মাঝখান থেকে শেষের মধ্যে তোমাদের কিন্তু এক্সামিনেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই বুঝে তোমরা কিন্তু প্রিপারেশনটা নিতে থাকো। সামনে দুর্গাপূজা আসছে, লক্ষ্মী পুজো আসছে, কালী পুজো আসছে, হ্যাঁ অবশ্যই মজা করতে হবে, ঠিক আছে? কারণ বছর অবশ্যই পুজো একবার আসে, কিন্তু তার সাথে সাথে আমাদেরকে পড়াশোনাটাও সেভাবে কিন্তু করে যেতে হবে, ঠিক আছে? তো কেমন লাগলো সবাই ভিডিওটা একটু আমাকে জানিও, ঠিক আছে? আর তোমরা যদি প্রিপারেশন নিতে চাইছো ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে তোমরা যদি স্টুডেন্ট হয়ে থাকো, তোমরা আমাদের কোচিং সেন্টারেও তোমরা যে পড়তে পারো। কোচিং সেন্টারে পড়ার জন্য আমার যে নাম্বার আছে যেটা তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ, ওই নাম্বারে আমাকে ফাইনালি তোমরা যোগাযোগ করে নিও। ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে তুমি যদি হয়ে থাকো তুমি আমার কাছে পড়তে পারবে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।